কি কবা গাজী সাহেব কোন?
মেম্বার, মোর ওই ছোট পোলাটা তোর ঢাকা পড়তে দিস. এখন হ্যারে দেওয়া লাগে কয়টা টাকা, এখন মোর তো হেরম কোনো সামর্থ্য নাই। বড় পোলাটা এই বদলা সদলা দিয়ে টিয়া মিলিয়ে জিলাইয়া যে দুটো ধান পাইছি হাতে মিলাইয়া মোর এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ তো বুঝছি, এখন 10-12 হাজার হইলে হইবে।
কাকু টাহা লাগবে না 2 লাখ কি 10-12 হাজার, এই লেগে তো আমনের দ্বারা আইসি মুইয়ার আব্বাই।
ওরে মাবু, 2 লাখ?
হয়।
2 লাখে আমি 2 কেনি জমি রাখতে পারি।
আপনার দ্বারা অনেক আশা করে আইছি, আপনার ছোট ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে যাইবে, ওর উপরে আমাকে অনেক ভরসা, অনেক ভবিষ্যৎ, আপনি দেন, দয়া করেন
শোনো, এই জমানায় কেউ কেউ দয়া করে না।
দেন কাকু।
10-12 হাজার টাকা হইলে আমি একটা দিতাম, কিন্তু 2 লাখ টাকা আমি আজকে দিতাম মুই নে, কোনো কায়দা নাই।
আব্বা এখন কি করবেন, মেম্বার তো টাকা দিতে চায় না।
মেম্বার শোনো, আমি তোমার দেখুন আজকে টাকা নেব না ভাই, আমার ওই ঘর বাড়ি আমি বেশি হলাম, তুমি আমার ওই ঘর বাড়ি রাখিয়ে তুমি আমার 2 লাখ টাকা দাও, আমি তোমার দলিল করে দেবো, আমার ওটার কোনো দাবি নাই। তারপর ভাই আমার 2 লাখ টাকা দাও, আমার বলো না।
আরে গাজী সাহেব কান্দেন না, কান্দেন না, ব্যাপারটা আমি দেখতে আছি। এখন আশা দুল, তুই কি কও?
না মেম্বার কাকু, হেরা দুই বাপুতে যখন এত করে কইতে আছে দেন, দিয়ে দেন কি বলো না কি হয়।
তো টাকাটা কখন লাগবে?
টাকাটা যদি দাও তাহলে তো টাকাটা আই জীবন লাগে।
আইস দিলে কাকু হলে পাঠাই দেব।
আজ দিমু, দলিল আমার দেবা, দলিল আমার দিয়া টাকা নিয়ে যাবা।
হয়। আচ্ছা
তাহলে আজকেই আপনি আন বাড়তে।
ঠিক আছে, আর ভালোভাবে খোঁজ খবর নিয়ে দিয়ে, আমি বারবার কই গেলাম পরক্ষণে যে এই জমিলে গেসামবার বাজবা, আমি বললাম ওই ধরনের নাই।
ও অনেক ভালো কাকু, ওর উপরে আমাকে ভরসা আছে, ওর উপরে অনেক আশা, ও এমন কিছু করবে না।
আমার কোনো সমস্যা না ভাই, আমার তা হইলে আমি জমির দলিল সহ এককালে ঘর বাড়ি সব দিয়ে দিতাম।
লন ওডেন আব্বা,
পরে তো দেখবো অনেক লইয়াইছে, আমি যেটা কইলাম ওইটাই ওই বিয়ানে। আচ্ছা দোলে
আর ওষুধ খাইলেন আপনি
হ্যাঁ কাকু লন।
এ মস্কি ওখানে নিয়ে বান, আর আমি একটু বাড়ির দিকে যাই,
সকালে? ওষুধ বড়ি খান না, এলো এই জুতা
যান সাইমন মইসে
ওই বেটাকে টাকাটাই ম্যানেজ করে দিয়ে।
পাই দেন। আর আমি দেখবো না,
গাজী সাহেব দুয়ারে আইবেন, আর একটু পরে ঘন্টা পরে আইবেন,
আপনার আর পোলায় হওয়া লাগবে না, এই কাজ আমি করবো।
বাসাতে একটু ফ্রেশ হয়ে আই, বুঝলেন? গাজী সাহেব বাসায় আছেন?
হ্যাঁ
আপনি আর
ওকে কাকু বন আইসে।
হ্যাঁ আইসি। তোমার ভালো?
হয় ভালো আছে
ঠিক আছে, কাগজপত্র রেডি করছো?
কাগজপত্র একটা দিন সময় যেমন মুই ওই একটা লোন করছিলাম, সেই জন্য মোর কাগজপত্র সব ব্যাংকে রয়েছে। মুই কালকে দিনের মধ্যে তোমার কাগজপত্র তোমার হাতে এনে পৌঁছে দেবো।
কাকু। আপনার যাওয়া লাগবে না, আব্বা তো অসুস্থ মানুষ, মুই সকালবেলা কাগজপাতি লই চলে যাবো মালিক।
ঠিক আছে, ধরেন টাকা নেন। আর এতগুলো টাকা করলাম লাগার কথা না, আমি করলাম পড়া মাইয়া শহরে লেখাপড়া করাইছি, আগে ভালো করে দেখেন ঘর দুয়ার গেলে লেখাপড়া কমে থাকবেন, এরা একটা কষ্টেরই বিষয়।
আচ্ছা দেখি।
কাকু একটু চা খান, আমি বানাই একবার দিই।
না, আগে চা খামু না, আমি তো বাড়িতে কাজ আছে মেমালা। তা গাছি যাই, ভালো থাকবে না। আর দলিলটা কাল সকালে আয়।
আমি সকাল লই যাবেন কাকু। জানতাম।
আরে টাহা, টাহা তো একদিন আইবে, আমার পুত্রা কামাই করবে, দেখুন। যাক, এখন বেটা হল
কোন আব্বা?
মন খারাপ করিস না, এরমের ঘর বাড়ি তোকে আবার হইবে, মনে কষ্ট।
আব্বা আমি মোড়ও কষ্ট নি না, বাইরে পাঠাই দিই, বাইরে একসময় ঠিকই সরকারি চাকরি হইবে, হইলে 40-50 হাজার টাকা মাসে এমনি পাইবে, এটাই আর মুখ ঠেক থাকবে না।
ঠিক আছে
আব্বা ঘরে লো আনতাই সাইডটা খাওয়াইবেন না?
বল পড়া দশ হবে মনে হয় না?
কোনো গাছে পড়ে নাই, এই একটা গাছে বল পড়ে।
এই গাছটা বল হয়েছে না?
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়তে গেলাম, হ্যাঁ, কাকি কইছে আপনি নাকি গের পারে আইছেন, এই গিয়ে দিকে আইছি দলিল লইয়া।
হ্যাঁ দলিল যাও।
এই হলো অরিজিনালটা, দেন এই দেন। যা ঘর বাড়ি যা সম্পত্তি সবই এই, আমার ঘর কিচ্ছু নাই।
এটা তো ঠিক আছে।
এই হলো সব।
এটা কি পীর দলিল?
হ্যাঁ হ্যাঁ ঠিক দলিল, মগো যা সম্বল আনলে কাকু সবই এই।
ঠিক আছে। তার কি নিয়াত করছো কমে থাকবি?
এখন তার তো জায়গা নাই, আব্বা একটা ব্যবস্থা করবেন।
একটা কাম কর, আমার একটা গেরের বাসা খালি পড়ে রয়েছে, তাহলে ওখানে তোরা দুই বাপুতে থাক।
তাহলে আব্বার লাগে কথা কোন দে
দরকার মাসে 2000 দিয়ে দিব মনে। আমার এই আম গাছটা আছে, এই ঘুরে গাড়া লেগে বল রাখতে পারি না, সব হালাই দেয় পিটে গিয়ে। এই দেখা শোনা করবা, মাসে 2000 দিয়ে দিব মনে।
কাকু, তাহলে আপনি যখন কইছেন আমাকে তার থার স্থান নাই, তাহলে আব্বারে লইয়া আমরা সবকিছু লইয়া আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বুর লই আইও। আয়।
আচ্ছা, যাইতে কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানুষ গোলা পানের লাগিয়া এত মরা মনে।
একদিন কিন্তু আমরা একটু ভালো মন্দ রাইন ধরে খাবো, কারণ যে একটা আশা আছেন না, হ্যাঁ এই আশটা হ্যাঁ মেয়েরা আইলে রাইন্দে খাওয়া আমার রুটি ফিটে, ঠিক আছে? কান ওই দি কাকু দি ওই কাকু
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এ মেম্বার, তা পোলাটা কি কইছো?
কইছিলাম আমার একটা ঘর খালি আছে গেটের পাশে, ওই গেটটা আমার দেখাশোনা করবা, আমি মাসে 2000 টাকা দেবো। তোমার তো এখন থাকার স্থান নাই।
না।
আর একটা ভুল করলা নি?
হ্যাঁ, আবার কি, যে কি ভুল করলাম?
আমি ঢাকায় যাবার সময় পার্কে একটা পোলা দেখছি, লাগে যেন তোমার পোলার মতো। এতগুলো টাকা দিলা, একটু খোঁজ খবর নিয়ে দেখো।
ভাইরে, আজকাল যুগের পোলাপান ভাই ওই লইতেও পারে, কিন্তু আসলে আমার পোলাটা অত খারাপ হইবে না। আমার মনে হয় যে হয়তো মানুষের ছবি তো মানুষের আছে।
ও অন্য কেউ হইবে আব্বা, আমাকে ছোট মেয়ের চরিত্র এরমের না এককালে, আমরা চিন না।
যাই হোক, এখন যাই হইছে হইছে, আর আপনি খোঁজ খবর নেন, আর আমার এই ঘরটা থাকেন আর এই গেটটা দেখেন, যেন গুড়ে গাড়া হাইন যায় বল টুল না পারে ওই আম গাছের। যান এবারে হাট হলে।
লন।
লন, লন।
যান, যান।
রে ভালোই আম আব্বা।
আর কিছু টাকা লাগলে খুব বললেন, আমি দিব অনে।
এটা কি, এটা বুঝলি? সোনা ভেঙে রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকু?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তোমরা ভালো আছো?
এই আছি, আল্লাহ রাখছে।
কোন দিন তোমাকে দেখছিলাম আমি।
কোন দেখছেন?
হ্যাঁ, ও ঢাকা বাইরে তো পার্কে দেখছিলাম, এই মেয়েগুই তো লাগে আনলে।
হ্যাঁ, আন্দাজে বকতে হবে।
এই তোমার বাপে এই কষ্ট কেলাস করিয়া টাকা পয়সা বাড়াই এই জোগাড় করার লাগিয়া।
আরে ফাও কথা বাদ দেন, যান, এ, লদি।
আরে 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 কলিকাল পাইতে লেগে ছাগলের
ওটা হইলো যে মগে এই গ্রামের মধ্যে মেয়ে। বুঝছো? পাগল, পাগল, ওনার গোষ্ঠী উদ্দ পাগল।
ও।
হয়নি। ও আব্বা, আব্বা, ও আব্বু,
এ মেয়া কি হয়েছে? ডাড়াই হরেন কা? আমরা কে আরা
এরা মানে তুই কে ড্রাইভারি? হ্যাঁ
এবারে কেন মুগুল
মগু মানে এ মোর আব্বার ঘর না এটা?
হ্যাঁ বেশ লাইছে না
ও কাউকে বেচে কাট দে
মেম্বার
মেম্বারের দে সব বেচে লাইছে।
হয় হ্যাঁ বেশি লাইছে।
ওই দোতলা পুকুর বুঝছো কত আমার মাঠে মার দিছে, আমার ঠাই মার্ডার করিয়ে লাইছে। ঠাই কমবে
হ্যাঁ হ্যাঁ ওই মেম্বারে বেরের পারে।
গেরের পারে কহেন যে যায়
হ্যাঁ ওই হ্যাঁ আমি ওদিকে জঙ্গলের মধ্যে হবে মেলা দূরে।
লও সারে সর্বনাশ করছে আমার। থাক তুই আয়।
আব্বা আজকে ভাত খাওয়া হইলে না? খাবো আব্বা। এই সদবে আইছে।
আব্বা কেমন আছেন? ভালো আছেন? এই আছি আল্লাহ। আমার শরীরটা কেমন আছে? আব্বা এটা ভুল করে লাইছি, আমি কেমনে কই? এই হলে যে আম্মা গো পুতের বউ, মানে আমার বউ।
ভুল বাবা, ভুল তো মানুষই করে।
হ্যাঁ আব্বা।
তা ভুল করছো কি, হাতে সমস্যা কি? তুই তো আমার পোলা, তোর জন্য আমি কি করি নাই, তুই এখানে একটা ভুল করছো, কোনো সমস্যা নাই। আমা
ইডিয়েট, এত বড় স্পর্ধা, ওই নোংরা হাতে আমাকে টাচ করে কথা বলেন।
ওরে মাতারি, মোর বাহিরে থাবড়তেছো।
আল্লাহর তুই আমার বোর গায়ে
কি
তোর মামু, তোর মামু
কি হলি তুই?
আমার বোর গায়ে দেশ রাখার দিয়ে এত কষ্ট করে বিয়ে লইছি। হ্যাঁ তাহার দিকে চাই নেই, বিয়ে হচ্ছে আগে তোর মা তো ভাই আর বাপ দিমু তেজ করিয়া
আব্বা ছোট মোনাফেক হয়ে গেছে, পান্ডান ভাই লাগবে না, মোনাফেক হয়ে গেছে।
তা পাইছো তুমি।
তুমি কি আমার শহর থেকে গ্রামে আসছো অপমান করার লাগে আর এইসব পাগল ছাগল দেখানোর লাগে?
কি অপমান করছি তোমারে?
আর তুমি যা কইছো সব তোমার চাপা থাও তুমি।
আরে সাফানা।
আব্বা ছোট মেয়ে অমানুষ হয়ে গেছে, বাড়ি ঘর সব বেচে মেম্বারের দেওয়ার খরচ পাঠাইছি, আর ও করলে কি? ও শহর দিয়ে একটা মাতারি ধরিয়ে না আমাকে অপমান করলে।
গাজী কান্দাকাটি করো কা?
মেম্বার।
আইছে।
কি হয়েছে তোমাকে?
কাকু আইছেন আপনি?
ভাই তুমি যা কইছো যে দেখি লাও দেখি লাও, তোমার কথা লই নে আমি। আমার বলা বউ লই আইছে, বউ আমারে মারে, আমার বলা বলারে মারে।
আব্বা একটু গায়ে হাত দিয়ে দেখে কাকু দাবর দিয়েছে আব্বারে। আমি এই লেগে রাগের মাথায় একটু ধাক্কা দিছি, আমার লাঠি দিয়ে বান দেলাইতেছে।
আরে ভাই
এইটা আমি বারবার তোমার আমি কইছি তুমি আমাকে খোঁজ নিয়ে দেখো, কিন্তু আমার কথা তুমি লইলে না।
তোমার কথা আমি বিশ্বাস না করিয়া আজকে আমার এই অপমান অপমান।
ও যে এরম হারামি হইবে কাকু একই মোরা বুঝছি, হেলে সবকিছু বেচরে দেই।
আজকের জমানায় অতিরিক্ত রঞ্জিত তো ভালো না। আজকে তুমি ঘর ভারী অর্থ সম্পদ বেচিয়া পোলাপানের টাকা দেছো, কি হয়েছে এখন তোমার বাপের অপমান করছে একটা মেয়ে আনিয়া।
ভাই গো তুই যা ক ভাই, আমার সব মানা লাগবে। আমি অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত মায়া করে, অতিরিক্ত আদর করে আজকের আমার এই হাল। আমি জমি জমা বেচা আমার ঘর জন্য, আমার এই বাসস্থানটা বেচছে আমি আজকের পথে নামিয়া গাছতলায় বাসতলায় থাকি।
আব্বা আপনি এত ভাঙ্গে পড়লেন না, সব ঠিক হইবে না।
ভাঙ্গে পড়ো না, আও তুমি আমার বুকে আও। তোমরা আমার নির্বাচনে জিতেইছো, তোমরাই আমার সব। এ আসাদুল এদিকে আয়, দলিল আনছো?
হয় কাকু।
এই নাও, বুঝতে নাও তোমার তুমি ফেরত দিছি।
আমি আজকে কি করবো রে ভাই, এই দুনিয়ায় আর ভালো মানুষ যে আছে তার প্রমাণে এই দুনিয়া যদি ভালো মানুষ না থাকতে তাহলে এই দুনিয়াটা থাকতে না।
হ্যাঁ, কান্দো না কান্দো না।